এই হানিফ সাধু দরবারে কাজল দেওয়ান নিজে বলছে, ফকির আমার একটা বার সুদৃষ্টিতে দেখো, আমার অবস্থা খুবই খারাপ। রিপন হেমায়েতপুর গান শুনতে গেছি, ওইখানে বলছে বাজান সরকারের যা ছিল হ্যান্ডস পার্টি যা ছিল সব গেছে গা, দেওয়ানের অবস্থা করুন। ওই সময় এই কথা। দুই বছর টঙ্গিতে কোনো গান হয় নাই কাজল দেওয়ানের, আছে না রেকর্ড আছে কি না? এই বাড়িতে দুই বছর গান গাওয়াইতে দেয় নাই, আনি নাই। গাজীপুর তথা টঙ্গিতে কোনো জায়গায় আর গান হয় নাই, এরকম রেকর্ড কিন্তু আছে। আমি দেওয়ান সাহেবরে মানে আমরা জানাইছি, আমি আমার ফেসবুকে এটাকে হাইলাইট করছি, আপনারা একটু দেখেন। আমি বায়না করছি কবে, একটু এক মিনিট, আমাকে ভুল হইলে আমাকে একশো বার শাস্তি দিবেন। আমি আমি সারা এই বাউল গানটা নিয়ে সারা বাংলাদেশে দৌড়াইছি। কে বায়না করছি অক্টোবর মাসের ছয় তারিখ, কথা বলছি মার্চের চার তারিখ, যে আপনার দুই তারিখ তিন তারিখ খালি আছে কিনা। কয় আমার খালি আছে। আমি কই, আচ্ছা আমি সবার সাথে কথা বলে নিই, আপনাকে আমি জানাবো। তারপরে তিন তারিখ ওনাকে ফাইনাল করলাম অক্টোবর মাসের অক্টোবর মাসের ছয় তারিখ। বলছে যে আমি পরের মাসে আপনাকে আমি বায়নার টাকা পাঠাইতে হইব, বা কিছু পাঠাই দিও, পাঠাই দিও। বলছি আমি এখন আমার শিল্পী কমপ্লিট, ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনি হেমায়ত ভাইয়ের সাথে গান গাইবেন? আচ্ছা সমস্যা নাই। আমি দৌড়ছি যে আমি কয় হেমায়তের সাথে আমি গান করি না। হেমায়ত ভাইয়ের ফোন দিলাম, বলে ও যদি গায় আমার কোনো ওটা আমার সমস্যা নাই। বলছেন না ভাই? বলছে। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আমি অক্টোবরের ছয় তারিখ ওনাকে বায়না করছি, নভেম্বরে আমি বলছি নভেম্বরে আপনাকে আমি আমি টাকা, উনি বলছে যে আমার টাকা পাঠাই দিন। আমি আচ্ছা ঠিক আছে আপনার টাকা পাঠাই দিব। এক মাস পরে উনি আমাকে প্রায় এক মাস পরে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আমার আমি এক জায়গায় বায়না নিয়ে ফেলছি। আমি কিন্তু আবার এই সাথে সাথে বায়না আমার কমপ্লিট। উনি পঞ্চান্ন হাজার টাকা ওনার সাথে আমার কন্ট্যাক্ট ফাইনাল হয়েছে। উনি ষাট হাজার টাকা চাইছে, আমি দরবারে আমাদের পঞ্চাশ হাজার টাকার উপরে বায়না দেয় না, আমি দরবার থেকে দিব পঞ্চাশ হাজার, আমার ব্যক্তিগত থেকে দিব আপনাকে পাঁচ হাজার, এ হলো পঞ্চান্ন হাজার। আমার ভুল হইলে আমাকে দেখবেন। তাহলে উনি আমাকে বলছে যে ঠিক আছে আপনার সাথে ফাইনাল, আমাকে টাকা পাঠাই দেবো? আচ্ছা সমস্যা নাই। এইভাবে আমাদের সাথে কথা হয়ে রয়েছে, আমি টাকা পাঠাইনি। উনি আমাকে বলছে যে এই আর কিছুদিন পরে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আমি আমার তো বায়না হয়ে গেছে, আমার তো মনে ছিল, উনি আমার গত বছরে আমাকে দশ হাজার টাকা দিয়ে দিছিল, আমার কইতে মনে নাই। তাহলে আপনি কথা বলে দেখেন, ওই দুই তারিখ খালি করা জানে। আমি দোনো শিল্পীর সাথে কথা বলছি, ওনাদের দোনোদের দোনোজনের গান আছে, ওই গানে কিভাবে বলবে? তো আমি বলছি না, আপনার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে আমরা ওই কন্ট্যাক্টই। তাহলে এখানে তো আমার কোনো কথা না। আমি তো পোস্টার ছাপাই ওনাকে সাথে সাথে ছাপাই দিয়েছি। ছয় মাস যাবত আপনাদের আপনি পোস্টার জায়গায় জায়গায় আপনারা দেখছেন না এটা? আমি ছয় পঁচিশ হাজার পোস্টার ছাপানো হয়েছে এবার, পঁচিশ হাজার পোস্টার আমরা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছাই দিচ্ছি, লাগাইছি। তাহলে আমাদের দোষটা কোথায়? যদি টাকার জন্য বলেন যে আমাকে তো বায়না করে নাই, তো উনিশ বছর আপনারা বায়না করে নাই, আপনারা তো একবার বায়না করে নাই, আপনি তিনজনে মিলে গান গাইছেন কেমনে গাইছেন এই দরবারে? যদি ভুল হয় তাহলে আপনি ওই দিন আসছেন কিভাবে? যে ওই দিন তো আপনারা টাকা দেয় নাই, টাকা দিলে তো আপনি ওই দিন আসতেন, আপনি না করছেন আসবেন না। আমরা তো সেই অপেক্ষায় রয়েছি। রমেশও বলছে যে হ ফকির তোমাদের এখানে গান গাইবো, তুমি নিশ্চিন্তে থাকো। আমি আরে হেমায়তের জন্য গান গাইবো না, প্রবলেম, হেমায়তে সে ভয় পায়। তাহলে আমাদের ভুল হইলে যদি টাকার জন্য সে গান গাইতে আয় নাই, এটা কোনো কথা হইল না যে আমি বায়না দিই নাই। একজনের সাথে আমাদের ভাইয়ের সাথে বলছে অনেকে বায়না দিই নাই, বায়না তো এই দরবার কোনো শিল্পীরা দেয় নাই। হেমায়ত বাইরে যে গান, শরীয়ত বাইরে যে গান, কোনো শিল্পীর আমরা এই দরবার থেকে বায়না দেওয়া হয় না। বায়না কিসের? আজকে যদি মারা যায় কালকে কি আপনি আমার এই পাঁচ হাজার টাকা আমার কাছ থেকে নিয়ে আসতে চাইবেন? তাহলে বায়না নিব কেন? মুখেই তো বায়না। এক হাজার টাকাতে ওনার বায়না শুরু করছে, এখন পঞ্চাশ হাজার টাকা দেয়, আরও রেকর্ড আছে। তাহলে ভুল হইলে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমর চান কখনো কোনো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার, আমি শিল্পীদের জন্য কেমন কি করি নাই সব শিল্পীরা বলতে হইব আমারে। অনেক জায়গায় আপনাদের নিয়ে দৌড়াইছি, কিন্তু আমগো উপকার আপনার করে পাই নাই, আমগরে আপনারা ব্যবহার করছেন, অনেক জায়গায় ব্যবহার করছেন। ওই মায়ারানী আর ওই ইয়ার কথা কইলে কাজ হইব না, যেটা সত্য ওইটাই কইেন। আমরা কারোর সাথে চিট বাটপারি করিনি, আমরা বায়না করছি। বায়না কি মুখেই তো বায়না। আপনারা যদি মনে করেন যে আজকে কাজল দা আপনারা বায়না করেন, আপনার পোস্টারে লাগাই দিচ্ছেন কে? যদি কাজল দেন যে আমরা বায়না না করতাম, ওই ফেসবুকে উঠটা গোষ্ঠী উদ্ধার করে লাইল হইলে যে আমার না জিগায় আপনারা এই পোস্টার ছাপাইছেন কে লিগা? কোনো জায়গায় ওনার ফেসবুকে পাইছেন? তার মানে সে বায়না হয়েছে, মুখে বায়না হোক টাকা দিয়ে হোক বায়না হয়েছে। টাকা দিলেই কি বায়না হয়? মুখে বায়না হয় না। যদি আমি বায়না না করতাম তাহলে তো সে ফেসবুকে লিখতো যে আমার তো টাকা কোনো বায়না করে নাই, তাহলে ওনারা পোস্টার ছাপাইছে কে? এরকম কোনো জায়গায় পাইছেন? তাহলে ভুল হইলে একশো বার শাস্তি গ্রহণ করবো। আজকে উনিশ দিন ধরে এরকম পরিশ্রম করতেছি, তিন দিন ধরে না ঘুমা, ভুল হইলে আমি আবার ক্ষমা চাই। আমি কিন্তু বায়না করছি, আমরা বায়না না কইরা কিন্তু আমরা এই আপনাদের সাথে চিট বাটপারি করি নাই। আমার বড় ভাই অসুস্থ, ওনার নাম শুনলে শিল্পীরা এমনি কয় কোনো বায়না লাগবো না, মুস্তফা ভাই জানে আছে আমাকে কোনো বায়না লাগে না। কখনো একটা শিল্পীর একটা টাকা কম দেই নাই, আমগো দিয়া অনেক জায়গায় বায়না করে দিছি, কোনো শিল্পী কইতে পারবো না হয় বায়না করে দিয়ে পাঁচ হাজার টাকা আপনি রেখে দিছেন, এমন রেকর্ড নাই। তাহলে অনেক দিছে, মানুষের টাকা খাইতে যাবো কেন? যে শিল্পী মা তো মুখ কয় না, বললাম না। ধন্যবাদ সবাইকে। আমার বাজান এই যে আলামিন বৈরাবরী, সে তার দয়াল বলছিল এক লাখ টাকা একদিন ওর বায়না হবে গান, দয়াল যেন তার ওই ওই দৃষ্টিতেই দেখে। আমিও শুক্রিয়া, এটা অনেক কপালে আইছে, এটা অনেক কপালে আইছে। ওর দিকে সবাই দৃষ্টি রাখেন। আসলে ও অনেক অনেক জায়গায় ওরা নিয়ে গেছি আমি। দয়াল যেন ওকে সুস্থ রাখে এবং আনন্দ সুন্দর সুন্দর গান শোনাইতে পারবে, অনেক সুন্দর গান হবে ইনশাল্লাহ।
বাবা দাঁড়ান, দুটা কথা কই। আমার আমার ভাই মনে কষ্ট নিয়ে অনেকগুলো কথা বলেছে, তার মাঝে একটা কথা কিন্তু একটা কথা কিন্তু বলছে যে হেমায়েত সরকারের ডরে কাজল দেওয়ান আসে নাই। এই কথাটা তার আবেগ থেকে বলছে। তো আমি বলি কি, কাজল দেওয়ান বাংলাদেশের একজন অনেক বড় শিল্পী, বড় মাপের শিল্পী। আমি বাবা তার তুলনায় কোনো শিল্পী না। বাংলাদেশে যতগুলো শিল্পী আছে সব শিল্পী সবচেয়ে নিকৃষ্ট কনিষ্ঠ শিল্পী আমি হেমায়েত সরকার। আসলে বাবা আমার সাথে ওনাকে মানায় না, এই জন্য সে গান গানে, কারণ সে হলো বড় মাপের শিল্পী, আমি হইলাম ছোট শিল্পী। যদি আমার সাথে গান সে রাখতো তাহলে তো সে আসতো, কি ঠিক না? যাই যাই হোক, আসলে আমার ভয়ে না, সে আমার সাথে গান করবে না, অর্থাৎ আমি তার যোগ্য শিল্পী না, এইটাই হলো বড় কথা। আল্লাহ তার হেদায়েত দান করুক, আরও ভালো গান করুক, আমার জন্য দোয়া করেন। আল্লাহ যেন আমরা দুই বাপুতে যা পারি তাই মানে নাকি? হ্যাঁ, আমরা দুই বাপুতে যা পারি শুনবেন তো, সমস্যা কি? আল্লাহ ভরসা, দয়াল ভরসা।